দাখিলা সংগ্রহের জন্য ভূমি অফিস থেকে দেওয়া যে ইউজার আইডি, অর্থাৎ আপনার মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড, সেটি দিয়ে আপনি কিন্তু লগ ইন করবেন প্রথমে, অর্থাৎ যে নিচে নিচে যে ক্যাপচাটি আছে সেটি দিয়ে লগ ইন করবেন। তো লগ ইন করার পরে আপনি যে আপনার ইয়ে আছে, অর্থাৎ ভূমিকর ভূমিকর পরিশোধের জন্য যে মেনু, সেটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন আপনাকে অন্য একটি প্রোফাইলে নিয়ে গেছে বা অন্য একটি সাইটে নিয়ে গেছে। সেই সাইটে গিয়েই মূলত আমরা ভূমিকর পরিশোধ করব এবং দাখিলা সংগ্রহ করব। এখানে দেখুন খতিয়ান নামে একটি অপশন আছে, খতিয়ানের নিচে হোল্ডিং, তো হোল্ডিংয়ের তালিকা, হোল্ডিংয়ের তালিকাতে ক্লিক করলে দেখুন নিচে সৃজিত, তো সৃজিতর পাশে চোখের চিহ্ন আছে, ওই চোখের চিহ্নতে ক্লিক করলেই আপনাকে ডিটেলস দেখাবে যে আপনার জমির পরিমাণ কতটুকু, কত টাকা কর আসছে, বিস্তারিত দেখাবে। পরিশোধিতর এখানে গেলেও দেখবেন আপনার এই যে শূন্য দেখাবে পরিশোধ হয়ে থাকলে। তো এখানে কিন্তু আপনি বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। তারপর আপনি জাস্ট এখানে নিচে যে অগ্রিম পেমেন্ট, আপনি অগ্রিম পেমেন্ট করতে চাইলে অগ্রিম পেমেন্ট করতে পারেন, আর যদি নতুন সৃজিত অংশে আপনি পেমেন্ট করতে চান সেখান থেকেও পেমেন্ট করতে পারেন। পেমেন্ট করা থাকলে আপনি দাখিলাতে গিয়ে দাখিলা সংগ্রহ করবেন, অর্থাৎ এখানে আপনি পূর্বে পেমেন্ট করা যে দাখিলা সেটি পরবর্তীতে যে কোনো সময় সংগ্রহ করতে পারেন। দাখিলাতে গেলে আপনি দাখিলা সংগ্রহ করতে পারবেন। অনেক সময় পেমেন্ট করার পরে দাখিলা সাথে সাথে চলে আসে না, সেক্ষেত্রে আপনি এভাবে খুব সহজেই পেমেন্টের বিস্তারিততে ক্লিক করলে দেখবেন আপনার দাখিলাটা দেখাচ্ছে। এই দাখিলাটি আপনি চাইলে প্রিন্ট করে রাখতে পারেন অথবা ডাউনলোড করেও আপনার মোবাইল অথবা কম্পিউটারে রেখে দিতে পারেন। তার মানে দাখিলা সংগ্রহ করা খুব কঠিন ব্যাপার না, আপনি যে কোনো জায়গা থেকে ভূমিকর পরিশোধ করে পরবর্তীতে আপনি দাখিলা সংগ্রহ করতে পারবেন। এভাবে দাখিলা সংগ্রহ করা খুব সহজ, আপনার মোবাইল দিয়েও এটি করে ফেলতে পারেন। ধন্যবাদ।